বিসমিল্লাহির রহমান রাহিম। আসসালামু আলাইকুম। JL OUTSOURCING এর পক্ষ থেকে আপনাদের সবাইকে আমন্ত্রণ। তো আজকের ভিডিওতে আমরা ICC profile কিভাবে আপনি ক্রিয়েট করবেন সে বিষয়টা নিয়ে আলোচনা করব। তো এখন আমরা দেখব যে আপনি কিভাবে ICC profile তৈরি করবেন, অর্থাৎ মনিটরের জন্য আপনার স্ট্যান্ডার্ড আইসিসি কালার প্রোফাইল কিভাবে তৈরি করবেন, প্রিন্টারের জন্য অর্থাৎ এক এক প্রিন্টারের জন্য বিভিন্ন কাগজের জন্য আপনি কিভাবে ICC profile সেট করবেন, ক্যামেরার জন্য আপনি কিভাবে ICC profile সেট করবেন। তো দেখেন, বিভিন্ন ডিভাইসের জন্য ICC profile তৈরি করতে হইলে আপনার যে সমস্ত টুলস এবং সফটওয়্যার দরকার হয় সেগুলো নিয়ে এখন আলোচনা করব। তো দেখেন, প্রথম হইল কালার ইমিটার। প্রথমে আপনাকে এই কালারের একটা টুলস লাগবে মেজারমেন্ট করার জন্য। তো এই device use to measure the colour output of a monitor or printer, অর্থাৎ এটা একটা টুলস, এটা একটা হার্ডওয়্যার। এই ডিভাইসটা দিয়ে আপনি আপনার প্রিন্টারের আউটপুট কালারটা ঠিক আছে কিনা এটা মেজার করতে পারবেন। মেজার করে এবং এখানে সফটওয়্যার আছে, ওই সফটওয়্যারটা আপনাকে একটা ICC profile তৈরি করে দিবে। তো এটা আমরা দেখাবো, পরে আমরা আলোচনা করব, এটা ডিভাইসগুলো আপনাদেরকে দেখাবো। তারপরে দেখেন পপুলার অপশন ইনক্লুড, এই যে এগুলো হচ্ছে যে বিভিন্ন এই ডিভাইসগুলোর নাম, এক্স রেড I display pro, তারপরে ডাটা কালার স্পাইডেক্স এক্স, এগুলো হচ্ছে যে বিভিন্ন ডিভাইসের নাম। এই ডিভাইসগুলো দিয়ে আপনার মনিটর এবং আপনার প্রিন্টারের আউটপুটগুলো আপনি কি করতে পারবেন, ICC profile তৈরি করতে পারবেন। অর্থাৎ মনিটরের ডিসপ্লেটা ঠিক আছে কিনা, মানে কীরকম আপনার কালার দরকার, এই মিটারের এবং সফটওয়্যারের মাধ্যমেই আপনার ওরা একটা প্রোফাইল তৈরি করে দিবে। ওই প্রোফাইলটা যখন সিলেক্ট করবেন তখন আপনার মনিটরটা ওই কালার প্রোফাইলে সেট হয়ে যাবে। তারপর আছে spectrometer, a more advanced device that can measure the color reflect surface used for creating printer profile. অর্থাৎ এই স্পেকট্রোমিটার এটা একটু অ্যাডভান্স লেভেলের এবং এটা দিয়েও আপনি যে প্রিন্ট করবেন এই প্রিন্টের জন্য আপনি ICC profile তৈরি করতে পারবেন। তারপরে কোলাবোরেটিং সফটওয়্যার, অর্থাৎ আপনার যে ডিভাইসটা দিয়ে আপনি মেজার করবেন ওই ডিভাইসটার মেজার করার জন্য কিছু সফটওয়্যার দরকার। অর্থাৎ যে যে আপনি ডিভাইসগুলো ব্যবহার করবেন ওই ডিভাইসগুলোর ওয়েবসাইটে কিন্তু সফটওয়্যারগুলো পাওয়া যায়। ওই সফটওয়্যারটি ইনস্টল করে এবং ওই ডিভাইসের মাধ্যমে আপনি কালার প্রোফাইলগুলো তৈরি করতে পারবেন। তো এটা আমরা পরে আলোচনা করব বিস্তারিত, তখন আপনারা আরেকটু ভালো করে বুঝবেন। তো এখানে বিভিন্ন ধরনের, অর্থাৎ প্রত্যেকটা ডিভাইসের জন্য আলাদা আলাদা কিন্তু ওদের ওয়েবসাইটে সফটওয়্যার আছে। তাহলে এখানে আপনার যদি আপনি মনিটরে যদি colour profile ICC colour profile যদি সেট করতে চান, এর জন্য আপনার একটা হার্ডওয়্যার লাগবে এবং সফটওয়্যার লাগবে। প্রিন্টারেও যদি আপনি colour profile ICC colour profile যদি সেট করতে চান তাহলে আপনাকে একটা হার্ডওয়্যার লাগবে এবং সফটওয়্যার লাগবে। তো প্রথমে আমরা দেখব যে কিভাবে আপনি মনিটরে ICC profile create করবেন। তো এক নম্বর হচ্ছে হার্ডওয়্যার সেট আপ। তো আমরা যে এখানে কতগুলো টুলস বলছিলাম, কতগুলো হার্ডওয়্যার আছে, ওগুলোর নাম আমরা আলোচনা করছিলাম। যেমন ধরেন এই যে এই হার্ডওয়্যারগুলো প্রথমে কি করতে হবে, আপনার কম্পিউটারে সেট করতে হবে। তাহলে connect your colorimeter to your computer and position it on your monitor. তাহলে আপনাদেরকে আমি দেখাচ্ছি। তাহলে দেখেন এই যে টুলসটা বা এই হার্ডওয়্যারটা, এটা হচ্ছে হার্ডওয়্যার, এটার নাম হচ্ছে X rate colour checker classic, এই যে এটা হার্ডওয়্যার। তো এরকম একটা টুলস এগুলো কিনতে পাওয়া যায়। তো এই যন্ত্রগুলো দিয়ে আপনার মনিটরের ICC profile তৈরি করা যায়। তো দেখেন এইভাবে প্রথমে এটা একটা সফটওয়্যার আছে, ওই কোম্পানির যে হার্ডওয়্যারটি কিনবেন ওদেরই ওয়েবসাইট আছে, ওখান থেকে সফটওয়্যারটা প্রথমে কম্পিউটার ইনস্টল করবেন। ইনস্টল করে এটা অন করবেন। অন করার পরে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস আসবে। তখন আপনার এই ডিভাইসটা মনিটরের উপর এখানে সেট করে দিবেন। তখন এটা অটোমেটিক্যালি দেখবেন যে এই সফটওয়্যারে আপনার কম্পিউটারের জন্য একটা কালার প্রোফাইল তারা তৈরি করে দিবে। তো দেখেন এখানে এই কথাটাই বলা হয়েছে, প্রথম আপনি মিটারটা, এই যে কালারি মিটারটা আপনি কি করবেন, কম্পিউটারে সেট করবেন, position it on your monitor, এবং মনিটরে এটা পজিশন করে দিবেন। তারপর হচ্ছে ক্যালিব্রেশন, অর্থাৎ আপনার এই সফটওয়্যারটা কি করবে দেখেন, ইউজ ক্যালিব্রেশন সফটওয়্যার, অর্থাৎ যে সফটওয়্যারটা আপনি ইনস্টল করছেন, to adjust your monitor setting before profiling, the software will guided you through the process. অর্থাৎ সফটওয়্যারে আপনাকে দেখবেন বলে দিবে যে আপনার কি পরিমাণ ব্রাইটনেসটা অ্যাডজাস্ট করতে হবে, কন্ট্রাস্ট, কালার টেম্পারেচার, এগুলো সব ও আপনার প্রতিটা স্টেপে স্টেপে কিন্তু আসবে, ওকে ওকে দিয়ে আপনি প্রোফাইলটা সেট করতে হবে। আপনার colour calibration, the software will create a profile by displaying a series of color on your screen and measuring their output. The profile is then saved and applied to your monitor. অর্থাৎ এরপরে আপনি যে প্রোফাইলটা তৈরি করবো এটা একটা নাম দিয়ে প্রোফাইলটা সেভ হয়ে যাবে। তখন আপনি আপনার এই যে মনিটরের জন্য ওই প্রোফাইলটা আপনি কি করতে পারবেন, সেট করে দিতে পারবেন। যখন ওই প্রোফাইলটা সেট করবেন তখন এই যে আপনার যে ICC কালার প্রোফাইল যেটা সেট করছে ওইটা আপনি আপনার মনিটরে ওই কালারটাই শো হবে। তো দেখেন আপনি এই হার্ডওয়্যারটা দিয়ে এবং সফটওয়্যারটা দিয়ে যে ICC প্রোফাইলটা তৈরি করছেন সেটা আপনি মনিটরে কিভাবে সেট করবেন। তো অপারেটিং সিস্টেম সেটিং দেখেন, যদি আপনার উইন্ডোজ হয় গো টু কন্ট্রোল প্যানেলে যাবেন, কালার ম্যানেজমেন্টে যাবেন, সিলেক্ট your monitor, আপনি মনিটরটা সিলেক্ট করবেন, then set the ICC profile as the default, অর্থাৎ যে ICC প্রোফাইলটা আপনি ক্রিয়েট করছেন ওটার কিন্তু একটা নাম পড়বে, ওই নামটা আপনি সেট করে দিবেন, দেখবেন যে ওই ICC প্রোফাইলটাই দিয়ে আপনার কালারটা, মনিটরটা কালারটা শো করবে। তারপরে ম্যাকের জন্য কিভাবে করবেন এটা দেওয়া আছে। তারপরে সফটওয়্যার সেটিং, আপনি যদি Ensure your design software, যেমন আপনি যদি অ্যাডোব photoshop ব্যবহার করেন, আপনি ইলাস্ট্রেটর ব্যবহার করেন, তাহলে is set to use the ICC profile you have created for accurate colour preview. অর্থাৎ ওই সফটওয়্যারের মধ্যেও আপনি এই যে ICC প্রোফাইলটা তৈরি করছেন ওই ICC প্রোফাইলটা আপনি সেট করে দিবেন, তাহলে আপনার সফটওয়্যারের মাধ্যমে আপনার অ্যাকুরেট স্ট্যান্ডার্ড ICC profile কালারটা আপনার শো করবে। তারপরে দেখেন আপনি কি করবেন, অ্যাপ্লাইং the profile, যে প্রোফাইলটা তৈরি করছেন সেটা কি করবেন, ensure that the new ICC profile is set as the default profile for your monitor in your operating system display setting. Display সেটিংয়ের মধ্যেও ওই আপনার ICC প্রোফাইলটা সেট করে দিবেন, তাহলে আপনার মনিটরের জন্য সেট হয়ে যাবে, আপনার সফটওয়্যারের জন্য ওইটা সেট হয়ে যাবে। আর সফটওয়্যারে না আসলে সফটওয়্যারের ভিতরেও ICC প্রোফাইলের অপশন পাবেন, ওখানে গিয়ে কালার সেটিংয়ের মধ্যে আপনি পাবেন, ওখান থেকে গিয়ে ওই ICC কালার প্রোফাইলটা যেটা আপনি তৈরি করছেন, যে নাম দিয়ে তৈরি করছেন সেটা আপনি সিলেক্ট করে দিবেন। তো এখন আমরা দেখব যে আপনি প্রিন্টারের জন্য কিভাবে ICC প্রোফাইলটা তৈরি করবেন। তো ফার্স্ট স্টেপ হচ্ছে যে প্রিন্টার সেট আপ করতে হবে। তো প্রিন্টার সেট আপের জন্য কী কী লাগবে, আপনার use a spectrometer to measure the colour print on a colour test chart, অর্থাৎ এটার জন্য কিন্তু একটা ডিভাইস লাগবে। ডিভাইসটা আমি দেখাবো আপনাদেরকে। Ensure your printer is in a stable environment with consistent lighting, অর্থাৎ আপনার প্রিন্টারটাকে কিন্তু আপনার যে ঘরের ভিতরে আপনি প্রিন্টিং করেন ওই এনভায়রনমেন্টের মধ্যেই কিন্তু সেট আপ করতে হবে। অর্থাৎ একটা সেট আপ করলেন ঘরের মধ্যে একটা সেট আপ করলেন, কিন্তু আবার যদি এটা বাইরে সেট আপ করেন ওইটার সাথে এটা কিন্তু অনেক সময় পার্থক্য হবে। অর্থাৎ যে এনভায়রনমেন্টে সেট আপ করবেন সেই এনভায়রনমেন্টে কিন্তু আপনার ICC প্রোফাইলটা তৈরি করতে হবে। তো দেখেন আপনার প্রিন্টার টেস্ট করার জন্য এরকম একটা ডিভাইস লাগবে। তো এই ডিভাইসটা আপনার কম্পিউটারে, এটার জন্য ওদের ওয়েবসাইটে একটা সফটওয়্যার আছে, প্রথম সফটওয়্যারটা ইনস্টল করতে হবে। ইনস্টল করে আপনি ওই সফটওয়্যারের মাধ্যমে দেখবেন যে দুইটা পেজ আসবে, পেজ থেকে দুইটা পেজ প্রিন্ট করবেন, আপনার যে প্রিন্টার দিয়ে টেস্ট করবেন প্রিন্ট করবেন। প্রিন্ট করার পরে আপনি এই ডিভাইসটা দিয়ে প্রিন্টের যে কাগজগুলো আছে ওগুলো স্ক্যান করবেন। তো স্ক্যান করলে আপনার, আমি আপনাকে দেখাচ্ছি, তো দেখেন এই যে ডিভাইসটা এরকম, এটার সাথে একটা ইউএসবি কেবল থাকবে, আপনি কম্পিউটারের সাথে যুক্ত করবেন। তো আপনার যে সফটওয়্যারটা এটার সাথে আপনার ওদের কোম্পানির ওয়েবসাইট থেকে আপনি ডাউনলোড করে ইনস্টল করবেন। তো সফটওয়্যারে আপনার দুইটা ইমেজ, এরকম দুইটা ইমেজ শো করবে, ওই দুইটা ইমেজ আপনি প্রিন্ট করে এভাবে ডিভাইস দিয়ে স্ক্যান করতে হবে। স্ক্যান করলে আপনার এক এক ধরনের কাগজের জন্য এক এক ধরনের প্রোফাইল তৈরি করতে হবে। অর্থাৎ আমরা জানি যে বিভিন্ন রকমের কাগজ আছে, তো প্রত্যেকটা আলাদা আলাদা কাগজের জন্য আলাদা আলাদা প্রোফাইল তৈরি করতে হবে। তো যখন আপনি যে ধরনের কালারে প্রিন্ট দিবেন, তো যে ধরনের পেজে আপনি প্রিন্ট দিবেন এরকম প্রত্যেকটা আলাদা আলাদা পেজের জন্য আপনি এভাবে ICC profile তৈরি করে নেবেন। তো যখন যে ধরনের পেজে আপনি প্রিন্ট দিবেন সেই ICC প্রোফাইলটা আপনি সিলেক্ট করে দিবেন। তাহলে প্রসেসগুলো দেখেন, প্রথমে আপনি প্রিন্টার সেট আপ করবেন, আপনি আপনার প্রিন্টার সেট আপ করবেন। তারপরে এর সাথে আপনি যে আমরা যে হার্ডওয়্যারটা দেখাইছি ওই হার্ডওয়্যারটা আপনি কম্পিউটারের সাথে যুক্ত করবেন। তারপর হচ্ছে যে ওই সফটওয়্যারের মধ্যে দুইটা টেস্ট চার্ট দেখাবে, ওগুলো প্রিন্ট করবেন। এই যে using your printer paper print a colour test chart providing by the profiling software, ওই সফটওয়্যারের মাধ্যমে ওই সফটওয়্যার দুইটা আপনার স্যাম্পল দিবে, ওই স্যাম্পলগুলো আপনি প্রিন্ট করবেন। এবং এনশিওর করতে হবে, ensure no colour management is applied by the printer driver, this should be handle by the software. ওই সফটওয়্যারের মাধ্যমে আপনাকে হ্যান্ডেল করতে হবে। Measuring the chart, use the spectrometer to measuring the printed color, the software will guide you how to do this accurately. তো যখন আপনি ওই স্পেকট্রোমিটারটা দিয়ে আপনি যখন ওই যে প্রিন্টেড যে পেপারটা যখন আপনি স্ক্যান করবেন তখন আপনার ওই সফটওয়্যারটা আপনাকে গাইডেড করবে, গাইডেড করে আপনাকে প্রোফাইল তৈরি করে দিবে। তারপর হচ্ছে যে create the profile. After measuring the software generated ICC profile that characterize how your printer reproduce color on that specific paper type. তো যখন আপনি কালারটা যখন আপনি স্ক্যানিং করে মেজার করে দিবেন তখন আপনার সফটওয়্যারটা স্পেসিফিক কালার স্পেসিফিক পেপারের জন্য আপনাকে স্পেসিফিক ICC profile তৈরি করে দিবে। তারপর হচ্ছে যে apply the profile, use this profile in your design software. অর্থাৎ আপনি যদি অ্যাডোব সফটওয়্যার যদি ব্যবহার করে যদি প্রিন্ট করেন তাহলে আপনাকে কিন্তু ওই যে প্রোফাইল এখন যেটা তৈরি করছেন প্রিন্টের সময় ওই প্রোফাইলটা আপনাকে সিলেক্ট করে দিতে হবে। When preparing file for printing ensuring accurate colour reproduction. যখন আপনি সফটওয়্যার থেকে যখন প্রিন্ট দিবেন তখন এই যে প্রোফাইলটা আপনি তৈরি করছেন ওই প্রোফাইলের একটা নাম দেখবেন, একটা নাম পড়বে অথবা আপনি নিজে একটা নাম দিতে পারবেন। ওই প্রোফাইলটা আপনি যখন আপনি সফটওয়্যারের মাধ্যমে যখন আপনি প্রিন্ট দিবেন ওই সফটওয়্যারে ওই প্রোফাইলটা আপনি সেট করে দিবেন। তো আমরা দেখাবো এই সফটওয়্যারের মধ্যে কিভাবে আপনি ICC প্রোফাইলগুলো সেট করবেন। তো এখন আমরা দেখব যে কিভাবে আপনি যে ICC প্রোফাইলগুলো প্রিন্টারে অ্যাপ্লাই করবেন। তো প্রিন্টার ড্রাইভার সেটিং, তো when printing ensure the printer driver is to set use ICC profile you have create. অর্থাৎ যখন আপনি প্রিন্ট করবেন তখন আপনি প্রিন্টার ড্রাইভারের মধ্যে যে ICC প্রোফাইলটা আপনি তৈরি করছেন সেটা সেট করে দিবেন। আর disable any additional colour management by the printer, অর্থাৎ অন্যান্য যে কালার ম্যানেজমেন্টে যে প্রিন্টারের যে সেটিংগুলো আছে ওগুলো ডিসেবল করে দিবেন। ডিজাইন সফটওয়্যার সেটিং, অর্থাৎ আপনি যে ডিজাইন সফটওয়্যারের মাধ্যমে প্রিন্টিংয়ের জন্য প্রিন্ট দিবেন সেগুলো কিন্তু আপনার সেটিং করে নিতে হবে। In your design software go to the print dialog and select your custom ICC profile under color management setting. তাহলে আপনি যে ডিজাইন সফটওয়্যারের মাধ্যমে ডিজাইন করে প্রিন্ট দিবেন সেখানেও কিন্তু আপনার এই যে কালার ম্যানেজমেন্ট সেটিং আছে অপশন, সেখানে আপনার ICC profile যেটা আপনি ক্রিয়েট করছেন নির্দিষ্ট পেজের জন্য সেটা আপনি সিলেক্ট করবেন। This ensure the software handle color management not the printer driver. তো আপনি সফটওয়্যারটা যদি সেটিং করে দেন তখন সফটওয়্যারটা কিন্তু ওই ICC প্রোফাইলের জন্য সেট হয়ে যাবে। আবার ড্রাইভারটা যদি সেটিং করে দেন তাহলে ড্রাইভারটাতে ওই কম্পিউটারের ICC প্রোফাইলের সাথে ড্রাইভারটা সেট করে দিলে কম্পিউটারে যেরকম আপনি ডিজাইন দেখবেন সেরকম প্রিন্টারও আপনার একই রকম প্রিন্ট হবে। তো এখন আমরা দেখব যে কিভাবে আপনি ক্যামেরার জন্য ICC profile তৈরি করবেন। তো প্রথম হচ্ছে camera setup, use a colour checker. তো আপনাকে এই ক্যামেরা সেট আপ করার জন্য একটা কালার চেকার একটা টুলস আছে, এটার নাম X rate colour checker in a control lighting environment. অর্থাৎ আপনি ক্যামেরাটা যেখানে শ্যুট করবেন সেই এনভায়রনমেন্টে আপনি ক্যামেরাটা ঠিক করে তখন এই টুলসটা কি করতে হবে, এই টুলসটা নিয়ে আমি আপনাকে দেখাচ্ছি। তো এইটাই হচ্ছে যে ওই টুলসটা। তো আপনি যে এনভায়রনমেন্টে আপনি ক্যামেরা শ্যুট করবেন সেই এনভায়রনমেন্টে প্রথমে আপনি কি করবেন, এই যে টুলসটা এটার একটা আপনি ক্যামেরা দিয়ে ছবি তুলবেন। তো ছবি তোলার পরে আপনি কি করবেন, কম্পিউটারে এই ছবিটা আপনি এইটার জন্য আপনার ক্যামেরা ICC প্রোফাইলটা ক্রিয়েট করার জন্য আপনার একটা সফটওয়্যার আছে, অর্থাৎ যে টুলসটা নিছেন সেই কোম্পানিরই আপনার একটা ওয়েবসাইট থেকেও আপনি সফটওয়্যারটা পাবেন। সফটওয়্যারটা আপনার কম্পিউটার ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে এই যে এই টুলসটা আপনি যখন একটা শ্যুট করে একটা ছবি তুলে আপনি ওই সফটওয়্যারের মধ্যে যখন আপনি আপলোড করবেন তখন এই সফটওয়্যারটা আপনার একটা অ্যানালাইসিস করে আপনার একটা ICC profile তৈরি করে দিবে ক্যামেরার জন্য, অর্থাৎ আপনার ক্যামেরাটার ICC প্রোফাইলটা কি সেটা সে তৈরি করে দিবে। তো এরপরে আপনি যখন ক্যামেরা দিয়ে কোনো কিছু শ্যুট করবেন তখন আপনি যখন ওই ছবিগুলো যে সফটওয়্যারের মাধ্যমে আপনি প্রসেস করবেন সেই সফটওয়্যারে আপনি সেই ICC প্রোফাইলটা যখন সিলেক্ট করে দিবেন তখন আপনার ক্যামেরা দিয়ে শ্যুট করা ছবিগুলো ভিডিওগুলো অ্যাকুরেট একদম অ্যাকচুয়াল কালার আপনার শো করবে। তো প্রসেসটা আমি আবার একটু এখানে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখেন এখানে বলতেছে যে ইউজ কালার চেকার, অর্থাৎ যে টুলটা সেই টুলটার নাম হচ্ছে X rate colour checker in a control lighting environment, অর্থাৎ একটা ভালো এনভায়রনমেন্টের মধ্যে একটা এই কালার চেকার লাগবে। Photograph the color checker under the lighting condition you will be working in. 2 নম্বর হচ্ছে capture the image. Take a photograph of the color checker, ensuring proper exposure and white balance. আপনাকে কি করতে হবে, ওই যে টুলসটা আছে আমি যেটা দেখালাম, এই এক্স রেট কালার চেকার, সেই টুলটার একটা ছবি তুলতে হবে। 2 নম্বর কাজ। ইম্পোর্ট অ্যান্ড অ্যানালাইসিস, তারপরে import the image into color profiling software. তো কালার প্রোফাইলিং সফটওয়্যার যেমন এই যে এক্স রেট ক্যামেরা ক্যালিব্রেটর অথবা অ্যাডব ডিএনজি প্রোফাইল এডিটর, এরকম সফটওয়্যার আছে। ওই সফটওয়্যারের মধ্যে আপনার ওই ইমেজটা ইম্পোর্ট করতে হবে। This software will analyze the color in the image. তখন ওই সফটওয়্যারটা আপনার ইমেজটা থেকে কালারগুলো অ্যানালাইসিস করবে। 4 নম্বর হবে কি, generate the profile. The software create a camera profile that you can use in post processing software like Adobe Lightroom or Camera Raw. তো সফটওয়্যারটা আপনাকে কি করবে, আপনার colour profile, ICC colour profile তৈরি করে দিবে। ওই কালার প্রোফাইল দিয়ে আপনি পরে আপনার কম্পিউটারে আপনার ক্যামেরার যে র ছবি আছে বা ভিডিও আছে সেগুলো আপনি কি করতে পারবেন, প্রসেস করতে পারবেন। Applying the profile, applying the ICC profile during the post processing stage to ensure color captured by your camera are represented accurately. অর্থাৎ এরপরে যখন আপনি প্রসেস করবেন তখন সেই আইসিসি প্রোফাইলটা আপনি অ্যাপ্লাই করে আপনার ক্যামেরার অ্যাকুরেট আপনি কি করতে পারবেন, কালারটা আপনি রিপ্রেজেন্ট করতে পারবেন। তাহলে এইভাবে আপনি আপনার ক্যামেরার জন্য আইসিসি প্রোফাইলটা আপনি সেট করতে পারবেন। তো এখন আমরা আলোচনা করব managing and maintaining ICC profile. এই যে আমরা বিভিন্ন ডিভাইসের জন্য ICC profile যে তৈরি করলাম, এখন এই আইসিসি প্রোফাইলটা আমরা কিভাবে ম্যানেজ করব, কিভাবে মেনটেন করব, এই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব। তো প্রথম হচ্ছে regular calibration, monitor calibration. Recalibrate your monitor every few week to ensure consistent color accuracy, especially if you work in color critical environment. অর্থাৎ প্রায় আপনার মনিটরটা কয়েক সপ্তাহ পর পর এটাকে আবার রিচেক করতে হবে। অর্থাৎ আপনার ডিভাইসটা দিয়ে আবার মনিটরটা, এটাকে ক্যালিব্রেট বলা হয়, ক্যালিবারেশন বা রিক্যালিব্রেট বলা হয়, মানে বারবার এটাকে আরেকবার চেক করে দেখা যে আসলে আমার মনিটরটা আইসিসি প্রোফাইলটা ঠিক আছে কিনা। ঠিক একইভাবে প্রিন্টার ক্যালিব্রেশন, মাঝে regularly Calibrate your printer, specially when changing inks and paper types. অর্থাৎ আপনি যখন কালি পরিবর্তন করবেন, পেপার পরিবর্তন করবেন, তখন আবার এটাকে আপনার আইসিসি প্রোফাইলটাকে আরেকবার চেক করে নিতে হবে যে, বা আরেকবার করে আপনাকে রিক্যালিব্রেট করতে হবে, অর্থাৎ আরেকবার করে আপনাকে সমন্বয় করে আরেকবার করে আপনাকে ICC profile তৈরি করে দেখতে হবে ঠিক আছে কিনা। এরপর হচ্ছে যে প্রোফাইল ম্যানেজমেন্ট, অর্থাৎ প্রোফাইলগুলোকে আমরা কীভাবে ম্যানেজ করব। Backup profile, keep backups of your ICC profile in case of system failure. অর্থাৎ আপনি যে বিভিন্ন ধরনের ডিভাইসের জন্য আইসিসি প্রোফাইলগুলো তৈরি করছেন, ওগুলো আপনি সেফ জায়গায় ব্যাকআপ করে রাখবেন। কোনো কারণে যদি আপনার সিস্টেম ফেলিওর হয়, ওগুলোর জন্য আপনি আবার রিকভার করতে পারেন। Profile version, if you create multiple profile for different lighting condition or paper types, অর্থাৎ আপনি বিভিন্ন পেপারের জন্য বিভিন্ন ICC profile তৈরি করছেন বা বিভিন্ন লাইটিং কন্ডিশনের জন্য আপনি ICC profile তৈরি করছেন, তাহলে clearly label and organize them to easy access, অর্থাৎ ওই প্রত্যেকটা আইসিসি ফাইলের সুন্দর করে নাম দিয়ে রাখবেন, যেন আপনি বুঝতে পারেন যে কোনটা কোন পেপারের জন্য আপনি ICC profile করছেন, কোনটা কোন কন্ডিশনের জন্য আপনি ICC profile করছেন। তারপরে কিছু কমন কিছু আপনার সমস্যা দেখা দেয়, যেমন অনেক সময় কালার মিসম্যাচ একটা সমস্যা হয়। If colors are not matching between device, recheck that the color profile are applied and that your device are properly calibrated. অর্থাৎ যদি দেখেন যে আপনার কালারটা ম্যাচিং হচ্ছে না ডিভাইসের সাথে, তখন আপনি আপনার প্রোফাইলটা আরেকবার চেক করে দেখবেন যে আপনি ঠিকমতো প্রোফাইলটা আপনি সিলেক্ট করছেন কিনা। Profile corruption, if a profile is not working correctly, try recalibrating and create new profile. অর্থাৎ প্রোফাইলটা যদি দেখেন যে কাজ করতেছে না, তাহলে আবার নতুন করে প্রোফাইলটা ক্রিয়েট করে নেবেন। এরকম অনেক সময় সমস্যা হইতে পারে। তো আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আমরা অন্যান্য বিষয় নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।